আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই খুবই ভালো আছেন। MR sports 99 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, ব্রাজিল Argentina এই দুটো টিমই হচ্ছে ফুটবলের মধ্যে ফেভারিট টিম। আমরা যদি বাংলাদেশে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে ব্রাজিল এবং Argentina র ফ্যানই কিন্তু বেশি রয়েছে। Argentina এবার কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়ে গেছে এবং ব্রাজিল এবার কোয়ার্টার ফাইনালে বাদ পড়ে গিয়েছে। তবে বন্ধুরা, আপনাদের মনে কি প্রশ্ন জাগে না যে ব্রাজিল এবং আর্জেন্টিনা নেক্সট খেলাটি কবে হতে যাচ্ছে এবং ব্রাজিল এবং আর্জেন্টিনা কবে দুই দল দুই দলের মুখোমুখি হবে? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই বলতে যাচ্ছি। তো বন্ধুরা, ব্রাজিল অ্যান্ড আর্জেন্টিনা লাস্ট দুই ম্যাচে দুটো ম্যাচে Argentina জয় পেয়েছে। একটি হচ্ছে কোপা আমেরিকা থেকে 2021 সালে Argentina জয় পেয়েছিল এবং লাস্ট বিশ্বকাপ বাছাই পর্বে Argentina জিতে গিয়েছিল ব্রাজিলকে 1-0 গোল হারিয়ে। ব্রাজিলের নেক্সট খেলাটি কবে হবে Argentina র বিপক্ষে? 2024 সালে ব্রাজিল অ্যান্ড Argentina র কোনো ম্যাচই নেই, তবে তারা মুখোমুখি হবে 2025 সালে মার্চ মাসের 25 তারিখ। তারা ব্রাজিল এবং Argentina কোয়ালিফাই করতে যাচ্ছে। তবে সেটি হবে বিশ্বকাপ বাছাই পর্বের একটি ম্যাচ, সেখানে খেলবে ব্রাজিল এবং Argentina এবং তারা দুই দল দুই দলের মুখোমুখি হবে এবং সময়টি এখনও নির্ধারণ করা হয়নি, এখনও অনেক সময় আছে। তো আপনাদেরকে নেক্সট আপডেটটি জানিয়ে দেওয়া হবে যে ব্রাজিল এবং Argentina র সময়সূচি বা কখন খেলাটি হতে যাচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে বলে দেওয়া হবে যে খেলাটি আপনারা কিভাবে দেখবেন। তো বন্ধুরা, আজকে জাস্ট এতটুকুই বললাম যে ব্রাজিল অ্যান্ড Argentina র খেলাটি কবে হতে যাচ্ছে। এবং বন্ধুরা, ব্রাজিলের মহিলা football টিম তারা এবার অলিম্পিক গোল্ড মেডেলের মহিলা টিম যারা রয়েছে তারা ফাইনালে চলে গিয়েছে এবং তারা স্পেনকে 4-2 গোলের ব্যবধানে হারিয়ে দিয়েছে এবং তারা এবার কোয়ালিফাই করতে যাচ্ছে অলিম্পিক গোল্ড মেডেলের ফাইনালে। তো দেখা যাক যে ব্রাজিলের মহিলা টিম কি করে, যে তারা কি জয় নিয়ে ফিরে কিনা। এবং বন্ধুরা, আপনারা ব্রাজিল আর Argentina র সময়সূচিটা আপনারা জানতে পারবেন আমাদের এই চ্যানেলেই। তো আজকের আর কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি কেন যারা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।